বন্ধু পাঁচ হাজার টাকা ভরে দিছি, দেখ টাকাটা আসছে কিনা।
বইরা দিছস, টাকা আইছে। হ, তাহলে কি টাকাটা লাগামু তোরটা?
হ লাগা।
আচ্ছা বন্ধু, তাহলে তোরটার লগে আমারটাও লাগাইতাছি। মাইরা দিলাম বন্ধু, মনটা কইতাছে জিতমু। বন্ধু পাঁচ হাজার তো আইরা গেছি গা, তোর পাঁচ হাজারের লগে আমি আরো দশ হাজার টাকা আনলাম, টোটাল পনেরো হাজার টাকা আইরা গেলাম গা।
পাঁচ হাজার যে হারলাম, এই পাঁচ হাজার টাকা উঠাইতে হইব না, কি করুম বুঝতে পারতেছি না। যাক আরো পাঁচ হাজার টাকা ভরি। তাইলে বন্ধু আর একটা রিস্ক লই।
আর একটা রিস্ক লবি?
হ আর একটা রিস্ক লই, যে টাকাটা হারছে ওই টাকাটা উঠাইতে হইব না।
আচ্ছা তাহলে যা, আরো পাঁচ হাজার বইরে আয়গা।
কি করবো বুঝতে পারতেছি না। টাকা হারছি তো পাঁচ হাজার, এই পাঁচ হাজারে উঠবো দশ হাজার, আর এই দশ হাজার তো আমার হইব না। যাক একসাথে পনেরো হাজার টাকা সব ভরি, আর এই পনেরো হাজারে তিরিশ হাজার পাবো। ভাই আগে যে নাম্বারে টাকা পাঠাইছেন না, ওই নাম্বারে আরো পনেরো হাজার টাকা দেন। টাকা তো পাঠাই দিলাম, এবার যাই দেই রাসেলের কাছে কি হয়। বন্ধু পনেরো হাজার সবই বই রয়েছি বুঝছো। বন্ধু পাঁচ হাজার টাকা হারছো কোনো সমস্যা নাই, এই পনেরো হাজার টাকা ভরছি বুঝছো, এই পনেরো হাজার টাকা থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করতে হইব। যদি আমি বিশ হাজার টাকা বাসায় নিয়ে না যাই তাহলে আমার বাসা থেকে বের করে দেবে বুঝছো। ভাইয়ের অনেক কষ্টের টাকা প্রবাস থেকে পাঠাইছে ঈদে শপিং করার জন্য।
আরে বন্ধু টেনশন করিস না, আমিও তো তোর পাঁচ হাজার টাকার লগে বিশ হাজার না পনেরো হাজার টাকা আরছি, এই টাকাটা উড়াই দিব না, টেনশন করিস না। তাহলে তোর হইলো পনেরো, আমার হইলো বিশ, তাহলে টোটাল পঁয়ত্রিশ মাইরা দিলাম, ঠিক আছে?
দে বন্ধু লাগাই দে।
বন্ধু টাকা তো পঁয়ত্রিশ হাজার মাইরা দিছি, দুই বলে তিন রান লাগে, খেলা হাড্ডা হাড্ডি চলতেছে বুঝছস, মাথায়টা কাজ করতেছে না বেটা, যদি লাইগা যায় তাহলে কতগুলো টাকা পাবো দেখ। আহা বন্ধু উইকেট পড়ে গেছে গা, আর এক বলে তিন রান লাগে, কি হইব বুঝতাছি না।
আরে ভাই একটু ভালো করে খেল না, একটু ভালো করে খেল,
আরে বেটা এটা কি আমি খেলতাছি? মোবাইলের ভিতরে যে কি আমি খেলুম? খেলতাছে তো প্লেয়াররা, আমি খালি টাকা লাগাইছি।
ভালো করে দেখ বেটা কতগুলো টাকা লাগাইছি বেটা।
আরে খারা খারা মাথা গরম করিস না, নতুন প্লেয়ার নামছে দেখি কি হইতাছে। বন্ধু বন্ধু আউট হয়ে গেল গা তো, আয় হায়।
ও শিট, কি বলো তুইয়া, কতগুলো টাকা হাইরে গেছি, এখন কি হইব আমার? ওই বেটা আগে পাঁচ হাজার টাকা হারছি, এখন আবার পনেরো হাজার টাকা হারছি। ওই বেটা এখন আমি কি করবো, বাসায় কেমনে মুখ দেখাবো বুঝতে পারতাছি না বেটা। নষ্ট করে দিলি তুই, তোর লাগে কে আইলাম আর তোর লাগে কে বইলাম গেম খেলতে বুঝতে পারতাছি না।
ওই বেটা টাকা কি তুই একাই আসছিস? টাকা আমি আরি নাই,
বন্ধু এটা বিদেশ থেকে পাঠাইছে ভাই আমার টাকা মার্কেট করার পাইনি, বুঝতেছি না কি করবো।
আমিও তো বিশ হাজার আরছি বেটা।
ভাই তুই আমার এই ফোনটা রেখে বিশ হাজার টাকা দে, পরে আবার টাকা আমার হাতে হইলে দিয়ে দে মনে, নাইলে আমার বাসা থেকে নামাই দেবে।
তোর ফোন রাখে আমি বিশ হাজার টাকা করতে দিব, আমি কি কম টাকা আরছি বেটা? রাখ তোর ফোন রাখ।
এটা কি হইলো, আমি এখন কি করবো? আল্লাহ আমি এতগুলো টাকা জুয়া খেলে হারিয়ে গেলাম, এখন আমি কি করবো? ঈদের ভিতরে চলবো কেমন, আর বাসা দিয়ে কি বলবো আমি বুঝতে পারতেছি।
কি রে, এটা রনি না? আর রনি হুয়া রইছে কে? কি হইছে? চল তো একটু আইদি। ওই বেড়ায়।
প্রত্যেক বছর আইপিএলে অনলাইন জুয়া খেলে হাজার হাজার মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে, হাজার হাজার মানুষের সংসার নষ্ট করছে। তাই আপনারা অনলাইন জুয়া থেকে বিরত থাকুন। এই অনলাইন জুয়া হাজার হাজার মানুষের জীবন নষ্ট করে দিচ্ছে। আর এই ভিডিওটি হচ্ছে একটি শিক্ষণীয় ভিডিও। এই ভিডিওটি বানানো হয়েছে মানুষকে বোঝানোর জন্য। তো গাইস ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেন, যাতে এই ভিডিওটা দেখে মানুষ কিছু না কিছু শিখতে পারে। আর হ্যাঁ, কে কোন জেলা থেকে এই ভিডিওটা দেখছেন কমেন্টে জানান। আর এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো সেটাও কমেন্টে জানান। ধন্যবাদ।